আসসালামু আলাইকুম guys, myself Sajjad Hossain, welcome back to my new vlog. তো আমি এখন আছি হলো zaitoon রেস্টুরেন্টে। এটা কুমিল্লা কুমিল্লাতে অবস্থিত নিউ একটা রেস্টুরেন্ট। এটা ওপেনিং হয়েছে আপনার দুই তিন সপ্তাহ হয়েছে এটা ওপেনিং হয়েছে নতুন। এটা এটা সামনের ইন্টেরিয়রটা সেই যে আপনার সিনেমাটিক ভিউর মাধ্যমে দেখাবো। তো চলেন আমরা ঘুরে দেখাবো zaitoon রেস্টুরেন্টটা কীরকম। Let's start the video.
কুমিল্লার এই zaitoon রেস্টুরেন্ট অবস্থিত পদুয়া বাজার বিশ্ব রোডে যাওয়ার সময় হাতের বাম পাশে অবস্থিত এটা। আমরা এই রেস্টুরেন্টে এসে প্রথমে চা অর্ডার করি। তো এখানে বিভিন্ন রকমের চা পাওয়া যায়, প্রায় পনেরো রকমের চা পাওয়া যায় এখানে। তো এখানে সর্বনিম্ন চায়ের দাম হলো তিরিশ টাকা, তারপর হাইস্ট হলো একশো টাকা চায়ের প্রাইস। এখানে দুধ চা, তারপরে লেমন চা, তারপরে মালটা চা, এগুলোর প্রাইস হলো তিরিশ টাকা করে। এখানে স্পেশাল মালাই চা, তারপরে স্পেশাল চকলেট চা, এগুলোর প্রাইস হলো একশো টাকা করে প্রাইস। তো আমরা রেস্টুরেন্টে এসে পাঁচটা Tandoori cha অর্ডার দেই। তো চা বানানোর জন্য প্রথমে তারা মগের ভিতরে দুধের সাথে একসাথে চা পাতি দিয়ে দিল।
করছেন এর ভিতরে তার ভিতরে তারপরে
দুধ, তারপরে হলো চা পাতা, তারপরে হলো মশলা, তারপর করবো এটা।
তো চাটা হয়ে যাওয়ার পর তারা চা পাতিটা ছেঁকে নিল। চাটা হয়ে যাওয়ার পর তারপর বড় একটা পাত্রের ভিতরে, গোল্ডেন কালার পাত্রের ভিতরে এটা নিয়ে নিল চাটা। তারপর তারা মাটির কাপের ভিতরে চাগুলো পরিবেশন করলো।
কি জিনিস ভাই এটা? এই জিনিসটার নাম কি?
কোনটা? এই জিনিসটার নাম বলা যাবে না ভাই,
এই যে দেখতেছেন, হ্যাঁ
সিক্রেট মশলা,
এই জিনিসের নাম বলা যাবে না, এটা মশলা।
নাম বলা যাবে না।
সিক্রেট মশলা।
হরলিক্স এখন দশ পনেরো।
এটা এটা বলতে পারবেন না, এটাও সিক্রেট,
এটা পরে না মনে হয় ভাই, পরে পরে।
এটা বলা যাবে নি।
ভাই তুমি যদি আমাকে বিষ খাওয়াই দাও, হ্যাঁ আমি কিন্তু বিশ্বাস করতাম, তুমি যদি বিষ খাওয়াই দাও আমার।
একটা বলা যাবে।
হ্যাঁ, বিষ খেলে মরে মানুষ না।
না না, ইন্দুর চাইলে বেড়া মারা না, আমার বিশ্বাস করতে হইব তো।
তো এটার ভিতরে প্রথমে হরলিক্স ইউজ করা হয়েছে, তারপর পাউডারের দুধ, তারপর এটা কি ইউজ করেছে সেটা জানি না।
ভাই কিরকম হয়েছে খাইয়ে বলো?
নর্মাল চাইতে একটু ডিফারেন্ট লাগতেছে, নর্মালের চাইতে একটু ভালোই লাগতেছে নর্মাল।
হ্যাঁ রান ভাই তুমি বলো তো কিরকম লাগতেছে?
কয়েকটা মানে আলাদা মশলা দেওয়া হয়েছে, তো তাই অন্যগুলা থেকে এটা একটু ডিফারেন্ট লাগতেছে।
হুম আচ্ছা, আমরা অন্য যেসব চা খাই দোকানে, তো ওগুলোর থেকে একটু অন্য অন্যরকম ডিফারেন্ট একটা টেস্ট এটার। বিভিন্ন কয়েকটা কয়েক রকমের মশলা ইউজ করা হয়েছে, তার কারণে টেস্ট একটু ডিফারেন্ট লাগতেছে। তো এটা এখানে আসতে পারেন। রেস্টুরেন্টটা কয়েকদিন হয়েছে খোলা হয়েছে, রেস্টুরেন্টটা ষোলো সতেরো দিন হয়েছে zaitoon। তো আসতে পারেন এখানে, লোকেশনটা আমাদের দিয়ে দেবো।